যদি কোনো দশ সময় নাই দুইটা গরুতে একদম জেনুইন ষাট লিটার দুধ গ্যারান্টি কাকা।
এক নাম্বার যেটা দেখলাম এক নাম্বার দুই নাম্বার দুটো একসাথে জোড়াই নিলে পরবর্তীতে এটা বাচ্চা দেওয়ার ষাট লিটার দুধ দুটাতে বুঝাই দেবেন।
একদম জেনুইন ষাট লিটার দুধ বোঝায় তারপর টেকা নেবো কাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত জি কাকা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
কেমন আছেন কাকা? প্রথমে ঠিকানা পয়সাটা বলে দিন কাকা।
ঠিকানা আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক কাকা।
আজকে কটা দেখাবেন কাকা?
আসলে কাকা গরু দেখেন খামারের মধ্যে পরে পনেরোটা প্লাস গরু আছে যে এই গরুটা আবার বিক্রি করলাম এনিরা আছে শেরপুর থেকে।
ও, বিক্রি করে দিয়েছেন একটা।
যে এই গরুটা এখন মাত্র বিক্রি করলাম আর আপনার মাত্র দুইটা গরু দেখাবো কাকা।
কাকা খামারে তো পনেরো বিশটার উপরে গরু কাকা।
জি জি জি।
এই দেখতেছেন খামারে পনেরো বিশটার উপরে গরু আছে।
মাত্র দুইটা গরু দেখাবো।
আজকে মাত্র দুটা গরু দেখাবেন কাকা।
মাত্র দুইটা একদম মধু গরু দেখাবো কাকা।
মধু কালেকশন করে দেখাবেন।
একদম মধু একদম জেনুইন মধু কালেকশন কাকা।
জি দুটা কি কি দশের গ্যারান্টি দেবেন বলেন?
দুইটা গরুর গ্যারান্টি একটা গরু যদি প্রেগনেন্ট অবস্থায় নেয় জরায়ু বাট গ্যারান্টি আর যদি দুধের গ্যারান্টি নেয় তাহলে ষাট লিটার দুধের গ্যারান্টি বাচ্চা দেওয়ার পরে কাকা।
দুইটা।
দুইটা গরু একদম।
দুটা করে তো জোড়ায় ষাট লিটার দুধের গ্যারান্টি মাশাআল্লাহ তো চলেন কাকা গরুগুলো দশটা দেখাই আমরা।
ষাট লিটার দুধের গ্যারান্টি কাকা। জি চলেন দেখেন।
সিরিয়ালে প্রথম চমৎকার গরু নিয়ে আসছেন কাকা কি গরু এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু কাকা।
মাশাআল্লাহ উলান তো অনেক বড় সাইজের উলান।
উলান বড় মানে কি একদম বিগ উলানের গাবি কাকা। ওই উলান না সাদা কাকা শুধু উলান থাকলে আমরা দুধও আছে কাকা।
মাশাআল্লাহ বস্তা উলান।
একদম বস্তা উলান কাকা।
কাকা এত বড় উলান কিন্তু সহজে কেউ দেখাতে পারে না মনে হয়।
এক আসলে কাকা আমি তো ওইভাবে গল্প করতে পারিনি কাকা। খামারের মধ্যে আল্লাহ যদি বাসায় মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকার গরু আছে। অনেক লোক দুই গরু দিয়ে বাংলাদেশ চ্যালেঞ্জ করতে আমার চ্যালেঞ্জ মারার মতো না। দর্শক দেখবি যে কেমন গরু।
চামচা পাতলা আছে।
চামচা খুবই পাতলা কাকা।
মাশাআল্লাহ জাত মানে এক কথায় কোয়ালিটিতে ভালো হবে।
জাত মানে একদম কোয়ালিটি জাত কাকা। চারটা বাঁট চারটা নিপুল দেখেন চার জায়গা চারটা বাঁট মানে এই সরানো কথা আর উলানটা দেখেন এখনও জায়গা আছে কিন্তু।
জি জি।
কেবল আট দিন বাচ্চার বয়স।
মানে এক কথায় বড় সাইজের উলান।
জি জি জি।
মাশাআল্লাহ। কাকা আপনার দাঁতে কয়টা আছে?
দাঁতে মাত্র দুইটা কাকা।
দুইটা।
জি।
দুই দাঁতে এত বড় সাইজ হয়ে গেছে।
হ্যাঁ দুই দাঁতে এত বড় গাবে আছে কাকা।
মাশাআল্লাহ সাইজের কথা কিছু বলার নাই।
জি জি জি।
বিশাল সাইজের গাবি এক কথায়।
বিশাল সাইজের গাবে।
মাশাআল্লাহ দুই দাঁতের গাবি এটা তো ফার্স্ট টাইম তাহলে।
জি ফার্স্ট টাইম বাচ্চা, বাচ্চাটা বকনা বাচ্চা কাকা।
মাশাআল্লাহ উলান পালান তো মাশাআল্লাহ।
উলান পালানকে এই গরুটা যে দশ নিয়ে প্রথম গরুটা একদম জেনুইন তিরিশ লিটার দুধ আমার বাসার থেকে এক সপ্তাহ দশ দিন থাকে দুধ দহন করে যাবে।
আর সাত দিন ভরে দেখে না সুযোগ হবে।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন সাত দিন ভরে আপনারা দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি কাকা।
মাশাআল্লাহ দর্শক দুধের গ্যারান্টি কথা বলে দিন কাকা।
দুধের গ্যারান্টি একদম তিরিশ লিটার কাকা।
দুই বেলাতে তিরিশ লিটার দুধ দর্শক বুঝাই দেবেন।
জি কাকা।
মাশাআল্লাহ। বাচ্চার বয়স কেমন কাকা?
বাচ্চার বাসা আজকে আট দিন কাকা।
আট দিন না?
জি, বকনা বাচ্চা।
বাচ্চার বয়স আজকে আট দিন মেয়ে বাচ্চা।
জি কাকা।
কাকা সিরিয়াল নাম্বার এক তিরিশ লিটার দুধের গ্যারান্টি সঙ্গে আপনার দাম কেমন যাচ্ছেন?
জি। জি কাকা। আসলে এক নম্বর আর মানে গাবি দেখাবো দুইটা দুইটা জোড়ায় দাম বলে দেবো।
কাকা সেও সিঙ্গেল নিতে চাইলে।
সিঙ্গেলে নিলে পার মোবাইলে যোগাযোগ করে নেবে।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে সিঙ্গেল নিতে পারবে।
জি কাকা।
সিঙ্গেল এটা তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, তিরিশ লিটার দুধের গ্যারান্টি একদম।
হ্যাঁ আর জোড়া একটা দাম বলে দেবেন।
জি, অবশ্যই।
তো পরবর্তী দুই নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি চলেন।
বা দুই মাশাআল্লাহ পরবর্তী নেক্সট হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড এটা কি দাঁতের গাবি কাকা?
জি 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 জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি কাকা।
দাঁতে কয়টা আছে কাকা?
দাঁতে এটাও দুইটা প্রথম বাচ্চা দিবে কাকা, ঈদের পরপরই বাচ্চা দেবে ইনশাল্লাহ।
এটা প্যাকেট অবস্থায় আছে।
হয়তো সাত দিন টাইম আছে, জি কাকা।
এটা তো ব্ল্যাক ডায়মন্ড পুরাপুরি।
জি জি কাকা, একদম।
মাশাআল্লাহ উলান পালান কত কিছু বলা না কাকা।
উলান কালানকে আমি তো বলতেছি কাকা যে দুইটা গরু যদি কোনো দশ ভাই নেই এটা যদি বাচ্চা আমার বাসায় দিয়ে নেয় কোনো দশ ভাই আসলে ঈদ এসে গেছে আজকে মনে করেন যে আঠাশ রমজান যাচ্ছে হয়তো আজকে শেষ তারাবিও হতে পারে কাকা। এই জন্য আমি বলব যে হয়তো ঈদের পরে যদি কোনো দশ ভাই নাই দুইটা গরু দিয়ে একদম জেনুইন ষাট লিটার দুধ গ্রাউন্ড কাকা।
অর্থাৎ এক নাম্বার যেটা দেখলাম এক নাম্বার দুই নাম্বার দুটো একসাথে জোড়াই নিলে পরবর্তীতে এটা বাচ্চা দেওয়ার পর ষাট লিটার দুধ দুটাতে বুঝাই দেবেন।
একদম জেনুইন ষাট লিটার দুধ বোঝায় তারপর টেকা নেব কাকা।
মাসাল উলান পালান এক কথা কিছু বলার নাই কাকা।
একদম বস্তা কাকা একদম মধু উলান কাকা এগুলা।
এখনও যে কাকা, এখনও যে অবস্থা তাহলে বাচ্চা যখন দেবে তখন কি অবস্থা আসবে?
কাইটে দিলে পার আপনি মাথায় করে নিয়ে যেতে পারবেন না কাকা। জি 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 কাকা এখনও সাত দিন টাইম আছে কেবল তুলান ছাড়তেছ কাকা।
মাশাল্লাহ কাকা দুটা এক দুই যেটা জোড়া আমরা হাঁটা দেখাচ্ছি দুটো একসাথে দুটার দাম কেমন চাচ্ছেন কাকা?
দুইটা গরু যদি কোনো দশ ভাই একসঙ্গে নেয় দাম পড়বে আপনার সাড়ে ছয় লক্ষ টাকা কাকা।
এক নম্বরে দুই নম্বর জোড়াই নিলে সাড়ে ছয় লক্ষ টাকা।
জি সাড়ে ছয় লক্ষ টাকা দাম কাকা।
দরদামের সুযোগ আছে না কাকা?
যে হালকা দরদাম করে নিতে পারে কাকা আমরে না।
জোড়ায় যে দুটো কাকা আমরা একসাথে দেখাচ্ছি জোড়ায় একসাথে নিলে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
জি জি কাকা।
কতলা জায়গা রাখছেন?
যে হালকা কথা বলার জায়গা আছে কাকা।
জি তো কাকা আজকে দুইটা দেখাবেন কাকা।
আসলে গাবি অনেকগুলো আছে দর্শক দেখা দাও ক্যামেরা মারি সারি কাকা দুটা গাবি দেখাবো। রমজান মাস বেশি কথা বলব না দুটা গাবি দেখাবো।